জাতীয় ফল কাঁঠাল। অনেকেই আছে দেখলেই নাকি খাইতে মনে চায়, আবার কারো কারো নাকি পছন্দের ফল। আমার আবার খুব একটা ভালো লাগে না, তবে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করলে কিংবা অন্য কোনো তরকারি রান্না করলে আমার খুব ভালো লাগে। আর ভর্তা খেতে তো অসাধারণ ভালো লাগে। কাঁঠালের ভর্তার যে স্বাদ তার কোনো তুলনাই হয় না। আর গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি আর আলু দিয়ে রান্না করার ঝোলটা আমার খুব পছন্দ, তাই এই সময় আমি এই তরকারিটা রান্না করে থাকি। আমাদের এখানে আজকে অনেক গরম পড়েছে, তারপরেও গরুর মাংস কাঁঠালের বিচি দিয়ে ঝোল রান্নাটা করে নিলাম। গরম গরম ভাতের সাথে খাবো। শুনলাম দেশে নাকি কোটা বিরোধী আন্দোলন চলছে, তাই আমাদের এখানে কারেন্ট যাওয়াটা খুব বেড়ে গেছে, গরমটাও খুব লাগতেছে। তারপরেও পছন্দের রান্নাটা রান্না করে নিলাম। এখন পরিবারের সবাইকে নিয়ে একসাথে খাবো। আমার মতো কারা কারা কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্নাটা পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।